সোনাদানা গয়না গাটি একদিন তোর হবে মাটি ওরে এক টুকরো কাফোন ছাড়া কিছুই যাবে না সময় থাকতে মন তুমি একবার ভাবোনা ও টাকা সঙ্গে যাবে না পয়সা সঙ্গে যাবে না সোনা সোনাদানা গয়নাঘাটি একদিন তোর হবে মাটি এক টুকরো ছাড়া কিছুই যাবে না টাকা সঙ্গে যাবে না পয়সা সঙ্গে যাবে না সোনাদানা গয়নাঘাটি একদিন তোর হবে মাটি আর টুকুরো এখন ছাড়া কিছুই যাবে না